যে ছোটখাটো কি সেটিংস। দেখুন, আমরা সবাই মোবাইল চালাই, মোবাইলটা কিন্তু ফ্রেশ না থাকলে খেলা মানে মোবাইলটা দেখতে ভালো লাগে না, তাই না? যেমন নেটওয়ার্ক আছে বা ব্যাটারির পার্সেন্টেজ আছে বা উপরে মেসেজের আইকন বা যে কোনো মেসেজের আইকন যা আছে উপরে দেখতে ভালো লাগে না, মানে ফ্রেশ লাগে না, ক্লিয়ার দেখা যায় না, তাই না? যেটা কিভাবে বন্ধ করবেন, এটা বন্ধ করলে গেলা আপনার নিজের কাছে নিজে ভালো লাগবো যে মোবাইলটা বর্তমান ফ্রেশ হয়ে গেছে, একদম মানে ক্লিয়ার হয়ে গেছে, দেখতে মানে ভালো লাগবো। সেটিংগুলা যে কিভাবে করতে হয় আমি আপনার ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে বুঝাই দিব। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, যদি স্কিপ করেন আপনি ভিডিওটা বুঝতে পারবেন না যে আমি কি কি আপনাদের আপনাদের মাঝে আমি সেটিং শেয়ার করে শেয়ার করলাম। দেখুন, সেটিংটা ওপেন করবেন। সেটিং ওপেন করার পরে আপনি কি করবেন, অল্প স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে ব্যাটারি ব্যাটারি যেটা সেটিং আছে এখানে ক্লিক করবেন। তারপরে আবার স্ক্রল ডাউন করবেন। সবচেয়ে নিচে দেখেন show battery level in status bar, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার লগে লগে আমি বুঝাই দিব কোনটা কি। উপরে যে উপরে দেখেন যেটা টাইমিং আছে, টাইমিং এর বললো দেখেন, আবার ব্যাটারি বা নেটওয়ার্ক পার্সেন্টেজ সব বন্ধ করার জন্য এখানে অপশনগুলো দেওয়া আছে। অপশনগুলো বন্ধ করলে আপনার সবকিছু উপরে থেকে বন্ধ হয়ে যাবে। ফার্স্টে নোটিফিকেশন আইকন এখানে ক্লিক করবেন, ক্লিক do not show এখানে ক্লিক করলে আপনার ডাইরেক্ট এটা বন্ধ হয়ে যাবে। আপনি যদি মেসেজ আসে এখানে আইকন দেখাবে না। তারপরে মাঝে দেখেন শো নাম্বার, মোবাইলে মানে কয়টা মেসেজ আছে, কি কি অ্যাপসের মেসেজ আছে, এখানে খালি নাম্বার শো করবে। তারপরে উপরে দেখেন শো আইকন, এটা শো আইকন এটা আমার দেওয়া আছে অলরেডি, আমি আপনাদের দেখানোর জন্য আমি এটা ক্লিক করে রাখছি। তো এটা যদি দিয়ে রাখেন আপনারা, তো এখানে যতগুলা অ্যাপসের মেসেজ আছে এখানে শো করবে, আইকনটা শো করবে। তো কি করবেন আপনি, do not show এখানে ক্লিক করবেন। ক্লিক করার লগে লগে দেখুন বন্ধ হয়ে গেছে। আপনার টাইমিং এর বললো যে যতগুলো আইকন আছিল আইকন আসিল সব বন্ধ হয়ে গেছে। পরে দেখেন ব্যাটারি স্টাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে আমার চার্জিং এর যেটা ব্যাটারি দেখায়, ব্যাটারি লেভেল দেখায় সেটাও দেখাইছে, আবার পার্সেন্টেজও দেখাইছে। এটা যার জন্য কি করবেন, do do not show এটা ক্লিক করবেন। ক্লিক করার লগে লগে এখানে খালি চার্জিং পয়েন্টটা দেখাবো, পার্সেন্টেজটা দেখাবো, ব্যাটারি পার্সেন্টেজ। তো এটা কি করবেন দেখেন, ব্যাটারি পার্সেন্টেজ এটা অফ করে দিলে গেলা ডাইরেক্ট চলে যাবে, এখানে থেকে চলে গেছে, দেখেন চলে গেছে। তো আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনার মোবাইলের ভিতরে আপনার ব্যাটারি চার্জ কতখানি আছে, তো আপনি বুঝতে পারবেন না। তো কি করবেন দেখেন, ব্যাটারি স্টাইল দ্বিতীয়বার এখানে মারবেন, মারার পরে এখানে আপনি যে কোনো একটা সুইচ করে নিতে পারবেন। তো আমার যেটা দরকার আমি ব্যাটারি পার্সেন্টেজ এটা মেরে দিব। তারপরে কি করবেন দেখেন, এখানে দেখাইছে আমার কিন্তু ডাটা অলরেডি ওয়ান আছে। এখানে দেখেন ডাটা কত পার্সেন্টেজ, দেখেন রিয়েল টাইম নেটওয়ার্ক স্পিড, মানে আমি যদি এটা বন্ধ করে বন্ধ করে দেই, বন্ধ করার পরে দেখেন স্পিডের যেটা লোগোটা আছে ওটা কিন্তু চলে গেছে। ব্লুটুথ, ব্লুটুথ যে ওয়ান আছে, আপনি যখন ব্লুটুথ লাগাবেন তো এখানে শো করবে, ব্লুটুথ আইকন শো করবে, তো এটা অফ করে দিবেন। আবার এইচডি, এইচডি ভয়েস এটা অফ করবেন। আপনার যা যা দরকার এখানে অফ করে নেবেন। অফ করে নিলে আপনার উপরে সবচেয়ে মানে উপরে যে আইকনগুলো দেখায় মানে শো করবে না। ব্যাক আবেন, ব্যাক আসার পরে কি করবেন, চার্জিং লিমিট যদি এটা অন করে দেন, অন করার লগে লগে দেখেন এইটটি পার্সেন্ট চার্জ নিবে, তার উপরে চার্জ নিবে না আপনি যদি অন করে দেন। তো আপনি যদি দরকার থাকে অফ অন করে নেবেন, আপনি যদি দরকার না থাকে অফ করবেন। আমার দরকার নাই, আমি অফ করে রাখছি। তারপরে পাওয়ার সেভিং মোড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সুপার পাওয়ার সেভিং মোড এটা যদি ক্লিক করে দেন, আপনার যদি ওয়ান পার্সেন্ট ব্যাটারি চার্জ থাকে তো এখানে আপনি বহু টাইমে বহু টাইম চালাতে পারবেন। ওয়ান পার্সেন্ট আছে, আমি কমসে কম টোয়েন্টি আওয়ার্স ইউজ করতে পারবো মোবাইলটা। যদি এক পার্সেন্ট দুই পার্সেন্ট থাকে তে কমসে কম এক দেড় ঘন্টা ইউজ করতে পারবো। তো এই ছিল আমার ভিডিও আপনাদের কাছে সেটিং এর বিষয় ছোটখাটো আপনাদের কাছে আমি শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং সাথে থাকবেন।